নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বে শুরু করছি দুর্গাষ্টমী ব্রত। তাহলে আসুন জেনে নেওয়া যাক দুর্গাষ্টমী ব্রতের ফলাফল, ব্রত উপকরণ, ব্রতনিয়ম, পূজাবিধি এবং সর্বশেষে দুর্গাষ্টমী ব্রত কথা।
দুর্গাষ্টমী ব্রত নারী পুরুষ সবাই করতে পারেন। এই ব্রত পালন করলে সংসারে দুঃখ দৈন্য আসে না। বংশানুক্রমে পুত্র পৌত্র আদি রেখে শেষে আলোক রথে চড়ে দেবলোকে গমন করেন। ব্রত উপকরণ: একটি কলসি, ৮ প্রকার ফল, ৮ প্রকার ফুল, ৮টি গ্রন্থি বিশিষ্ট ডোরক, কুমকুম, জল, ধূপ, ধূনা, ফুল, তুলসী, বেলপাতা, দূর্বা, ধান, ঘৃত, মধু, দুগ্ধ, সিঁদুর, শাখা, শাড়ি, গামছা, চিনি, নৈবেদ্য, ফল, ভোজ্য, পাকা কলা, পান, সুপারি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চপল্লব, পঞ্চগব্য, তিল, হরিতকি, হলুদ, চন্দন, কর্পূর, পূর্ণপাত্র এবং পূজার অন্যান্য সামগ্রী।
ব্রতনিয়ম: আশ্বিন মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে এই ব্রত আচরণ করতে হয়। প্রতিবর্ষে আশ্বিনের শুক্লা অষ্টমীতে ব্রত অনুষ্ঠান করে অষ্টম বর্ষে উদযাপন করতে হবে। এই ব্রতে অষ্টগ্রন্থিযুক্ত কুমকুম বা হলুদে ছোপানো ডোরক ধারণ করতে হয়। পুরোহিত দ্বারা পূজার কাজ করাতে হবে।
পূজাবিধি। প্রথমে পুরোহিত শুদ্ধাসনে উপবিষ্ট ব্রতকারীকে আচমন, স্বস্তিবচনাদি করিয়ে সংকল্প করাবেন। পরে সংকল্প সূক্ত পাঠ করবেন। তারপর ঘটস্থাপন, সামান্যার্ঘ্য, আসন, পুষ্প, জল, ভূতশুদ্ধি, অঙ্গন্যাস, করন্যাস, ধ্যান সহ গণেশের পূজা করবেন। এরপর শিবাদি পঞ্চদেবতা, নবগ্রহ, দশদিকপাল, দশাবতার এবং অন্যান্য দেবীর পূজা করবেন। পঞ্চবর্ণের গুড়ি দ্বারা সর্বতভদ্রমণ্ডল অথবা অষ্টদল পদ্ম অঙ্কন করে দুর্গার পূজা করবেন। ষোড়শোপচারে দুর্গাপূজা সম্পন্ন করবেন।
পরে যথাশক্তি উপচারে অষ্টশক্তির পূজা করবেন। অষ্টশক্তি: উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডোগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডবতী, চণ্ডরূপা, অতিচণ্ডিকা।
পূজার শেষে মন্ত্র পড়ে অষ্টগ্রন্থিযুক্ত ডোরক ব্রতকারীর হাতে বেঁধে দেবেন। তারপর ভোজ্য উৎসর্গ করে ব্রত কথা শোনাবেন। অবশেষে দক্ষিণান্ত ও অচ্ছিদ্রাবধারণ করবেন।
দূর ধারণ মন্ত্র। ওং দুর্গে দেবী জগদ্ধাত্রী ব্রতসূত্রামিমিদং তব বধ্নামি বাহুমূলে হয়ং বরং দেহি অভীপ্সিতং।
দুর্গাষ্টমী ব্রতকথা। একদা নারদ ঋষি বীণা হাতে স্বর্গে উপস্থিত হন দেবসভাতে। হঠাৎ নারদকে দেখে দেবতা সকল মহানন্দে চঞ্চল হয়ে ওঠেন। তারপর নারদকে সমাদরে বসালেন সভার ভিতরে। হৃষ্টচিত্তে দেবগণ নারদের সাথে নানাবিধ আলোচনা করেন। মা দুর্গার প্রণাম মন্ত্র ষষ্ঠাঙ্গে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়ঃ দিবিব চক্ষুরা ততম। তদ বিপ্রাস বিপুন্নব জাগ্রিবাংশ সমেন্ধন্তে বিষ্ণোর্যৎ পরমং পদম।
ওং তৎসদ। আশ্বিনে মাসি শুক্লে পক্ষে অষ্টম্যাং তিথৌ শ্রী দেবশর্মণঃ গোত্র ও নাম উচ্চারণে বিরতি থাকবে। সর্বাপদ শান্তি কামনয়া শ্রীমদ্ দুর্গা প্রীতিকাম যাবৎ বর্ষ অষ্টক পর্যন্তং প্রতিবর্ষীয় দুর্গাষ্টমী ব্রত মহং করিষ্যে।
অঙ্গন্যাস ও করন্যাস। ইতি গন্ধপুষ্পে ওম ঘটায় নম। ইতি গন্ধপুষ্পে ওম বরুণায় নম। এতে গন্ধপুষ্পে ওম সর্বদেবদেবীভ্য নম। এতে গন্ধপুষ্পে ওম সর্বতীর্থভ্য নম। ওম হ্রাং অঙ্গুষ্ঠাভ্যাং নম। ওম হ্রিং তর্জনীভ্যাং স্বাহা। ওম হ্রুং মধ্যমাভ্যাং মষট। ওম হ্রিং অনামিকাভ্যাং হুং। ওম রৌম কুনিষ্ঠাভ্যাং বৌষট। ওম হ্র করতলপৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট।
হৃদয়াদিন্যাস। ওং হ্রাং হৃদয়ায় নম। ওং হ্রিং শিরসে স্বাহা। ওং হ্রুং শিখায় বষট। ওং হ্রাইং কবচায় হোম। ওং হ্রৌং নেত্রত্রয়ায় বৌষট। ওং হ্রঃ করতলপৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট।
পঞ্চদেবতার চন্দন ও পুষ্প অর্পণ। এতে গন্ধপুষ্পে ওম গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দুর্গায় নমঃ। ধূপ, দীপ, নৈবেদ্য, জল অর্পণ। এইষ ধূপঃ ওং গণেশায় নমঃ। এইষ দীপঃ ওং গণেশায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওং গণেশায় নমঃ। এতৎ পানীয় জলং ওং গণেশায় নমঃ। এতৎ পুনরাচমনীয়ং ওং গণেশায় নমঃ। এই ধারা নারায়ণ, শিব, সূর্য, দুর্গা প্রত্যেক দেবতার জন্য পুনরাবৃত্ত হবে।
তিনবার পুষ্পাঞ্জলি। এতৎসচন্দন পুষ্পবিল্বপত্রং ওং হ্রিং দুর্গায় নমঃ। এষ অঞ্জলি নম ভগবত্তায় দুর্গায় নমঃ।
দুর্গার প্রণাম মন্ত্র। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রায়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বাশর্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদা মাতার জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বাং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য।